বিএনপি দাবি তুলছে কিনা।
শেখ হাসিনা তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে, এই যে হুমকি তিনি বিভিন্ন সময় দিচ্ছেন, ওটাকে যদি আমরা হুমকি হিসেবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন।
এখানে এখন যে অবস্থা আছে তাতে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই। এখন it will decided by Tarique Rahman himself, এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে। তার কতগুলো মামলা আছে, যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে, কোর্টে আদালতে চলছে। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে ওই মামলাগুলো শেষে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই
কেন এবং কিভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের এই দেশে কওমি লাইনের যারা আলেম ওলামা রয়েছেন, মানে হেফাজতের আলেম ওলামা রয়েছেন, এদের মধ্যে স্পষ্টতই দুটো ভাগ আছে।
নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয়, সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি। এবং আমরা মনে করি যে এটা আপনার যথাসময়ে সেটা অনুষ্ঠিত হবে।
সবচেয়ে শক্তিশালী যে ভাগটি মাওলানা আহমেদ শফিক নেতৃত্বে ছিলেন এবং তার সন্তান, তিনি মারা যাওয়ার পর তার সন্তান এবং অন্যান্য যারা আছে, মুফতি ফয়জুল্লাহ থেকে শুরু করে যারা আছেন, যারা অর্গানাইজড, যাদের অর্থ আছে এবং যাদের জনবল আছে, তারা সবাই প্রো আওয়ামী লীগ।
এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো আমাদের পার্টির চেয়ারপারসন, এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে, তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন। অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব আমাদের দলের হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন, এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান, সেটা উনি করতে পারবেন যে কটা সিটে তিনি করতে চান।
কিছু নেতা এখন ডাডা হাঁকা দিয়ে আছেন, কিন্তু মাঠে ময়দানে সব জায়গাতে তাদের কর্তৃত্ব রয়েছে।
তো এই নিয়ে কোনো সমস্যা নেই।
কিন্তু যেহেতু তারা একটা ধর্মীয় লেবাসে রয়েছেন, কাজেই তাদেরকে একটা যাকে বলা হয় ফুলের টোকা দেওয়ার ক্ষমতা সরকারেরও নেই, কারোরও নেই।
সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন, প্রধানমন্ত্রী হলেন, বা তারেক রহমান সাহেব খুব ভরসা হয়, কিন্তু আমাদের জন্য আমরা এই ব্যাপারটাতে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি আগ্রহী নই।
আওয়ামী লীগের একটা বিরাট শক্তি হেফাজতের মধ্যে রয়েছে। ওদিকে হেফাজতের যে কাউন্টার যে গ্রুপটি,
কারণ আমরা এই আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই, এবং আমরা সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সেরকম করছিও না।
যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু হতে পারত, তো তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচয় হয়নি।
এবং আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান, 4 বছর থাকতে চান।
ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের নামই জানেন না। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই এবং সংগ্রাম করেছে, একেবারে তাদের নামও এখন পর্যন্ত জানেন না।
কথাগুলো সেভাবে আসেনি, এগুলো আপনার মিসরিপ্রেজেন্টেড হয়েছে মিডিয়াতে।
একজন লোকও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারেননি, দেখা করেননি, তাদেরকে ডাকা হয়নি।
আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি, আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার প্রতিবাদ জানাচ্ছি।
এই গোয়েন্দা তথ্য তাদের কাছে এখনো দেওয়া হয়নি। কারণটা কি? কারণটা হলো হেফাজতের দুটো গ্রুপের সঙ্গে জামাতের দূরত্ব, মানে শেখ হাসিনাপন্থী যারা আছে তাদের সাথে দূরত্ব, শেখ হাসিনা বিরোধী যারা আছে তাদের সঙ্গে দূরত্ব, এবং যেহেতু সরকার খুব ঘনিষ্ঠ অবস্থায় জামাত আছে, কাজেই তাদেরকে আর সেখান থেকে আহ্বান জানানো হচ্ছে না।
বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না। কারণ বিএনপি is a party, যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে। আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাকশালে ছিল, আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি, আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি, ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন, আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে, এবং আমাদের কাছে ফ্যাসিস্ট হওয়ার এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না।
ফলে দুটো গ্রুপই ফ্রাস্ট্রেটেড, এবং তারা এক গ্রুপ তো শেখ হাসিনার ছিলই, আর অন্য গ্রুপটা তারা মনে করছে যে কী করে শেখ হাসিনার সাথে আবার একটা সুসম্পর্ক স্থাপন করা যায়। গেল হেফাজতের এই অংশটি। মামুনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা হেফাজত করে, আবার মাদ্রাসা চালায়, আবার আলাদা রাজনৈতিক দল করে, খেলাফত মজলিস, তাদের কথা আলাদা।
আমাদের যে পার্টির স্ট্রাকচার, আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে।
কিন্তু অ্যাজ এ হোল হেফাজত বলতে যা বোঝায়, সেখানে মামুনুল হক হলো যে তার যে রাজনৈতিক ক্যারিয়ার, সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো 10%, বাকি 90% সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল, নিজের মাদ্রাসা, নিজের ক্যারিয়ার, নিজের সবকিছু তিনি সেটা করছেন।
এবং এই 14 বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয়, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয়, অথবা তার নেত্রী পালিয়ে গেছে।
কাজেই মামুনুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠতা, বৈঠক, এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক, বিএনপির সাথে সম্পর্ক, মানে Mamunul Haque is totally different.
সুতরাং আপনার এই জায়গাতে তো তারা নিজেরাই চলে গেছে। এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক্রাপ্ট হয়ে যায়।
এখন দেখা গেল তার একটা ফেস ভ্যালু আছে, তার একটা যাকে বলা হয় কথা বলার যাকে বলে প্ল্যাটফর্ম আছে।
আওয়ামী লীগ তো এখন আসলে পলিটিক্যালি ব্যাংক্রাপ্ট একটা রাজনৈতিক দল।
তো সে কারণে হয়তো তিনি ব্যবহৃত হচ্ছেন বা তাকে ব্যবহার করা হচ্ছে, এবং একইভাবে শেখ হাসিনাও কিন্তু তাকে ব্যবহার করেছেন এবং তিনি জেলে গেছেন।
আমি আগে থেকেই বলছিলাম কথাটা আর কি। তার কোনো রাজনীতি নেই, সে ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করেছে তাদের ব্যক্তিগত স্বার্থে, শুধু দলীয় স্বার্থে না, প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে।
মানে তিনি মূলত এখানে সবসময় শেখ হাসিনা এবং তার গোয়েন্দা সংস্থা তার উপর একটা চাপের মধ্যে রেখেছিল এবং তাকে ব্যবহার করা হয়েছিল, এবং আবার সেই গোয়েন্দা সংস্থা কিন্তু ধরায় দিয়েছে এবং তিনি যে জেল খাটছেন, মানে এখানে ওই সময়টাতে তার যে অবস্থা ছিল আওয়ামী লীগের জমানাতে, এখনও ঠিক সেম অবস্থাতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছাকাছি যাচ্ছেন এবং এখানে গোয়েন্দা সংস্থাই তাকে নাড়াচাড়া করছে।
They have minted money like anything. দেশকে তারা একেবারে ফোকলা করে দিয়েছে এবং সেই ফোকার দিয়ে পালিয়ে গেছে এবং এটা জনরোষে পালিয়েছে। নর্থদের যে কোনো মিলিটারি কু বা কিছু হয়েছে, পিপলস রেথ, জনরোষ, সেই রোষে তাকে পালিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে।
এই গেল মামুনুল হকের অবস্থা।
আমরা কোনো মতেই যেন চেষ্টা না করি এটাকে কোনো মতে খাটো করা।
কিন্তু এখানে তিনি জামাতের সাথে তার কোনো সম্পর্ক হয়নি, বিএনপির সাথে তার কোনো সম্পর্ক হয়নি এবং তিনি হেফাজতকেও তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে তিনি হেফাজতকে এখনো জড়াতে পারেননি, আনতে পারেননি।
That the fascist Awami League regime এদের বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে জনরোষে। ঘটনা, এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক রহমান সাহেবকে জড়িত করা, এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এটা গেল ঘটনা। এর বাইরে যেটি রয়েছে তাবলিগ জামাত, হেফাজত গেল, তারপর হলো তাবলিগ জামাত।
এটা কোনো মতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয়ই, বরঞ্চ আমি মনে করি যারা বিএনপিকে শত্রু হিসেবে চেনে তারা জড়িত, এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
তাবলিগ জামাতের যে দিল্লি মার্কাজের যে পুরো দুটো অংশ, একটা হলো মাওলানা জুবায়ের আর একটা মাওলানা সাদপন্থী, সাদপন্থী জুবায়েরপন্থী। তো দিল্লিতে যারা রয়েছেন, সেই দিল্লিপন্থী যারা আছে তারা 100%, দিল্লি মার্কাজের যারা রয়েছে তারা 100% শেখ হাসিনাপন্থী, শেখ হাসিনার ভক্ত।
21শে আগস্টের একটা মামলায় who was the beneficiary? Beneficiary was Awami League. কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে? এটা গেল এক নম্বর। আর আপনি যে প্রসিডিংস গুলো দেখেন সমস্ত, আপনি তো একসময় বিচার বিভাগের মানুষ ছিলেন, দেখবেন যে তারেক সাহেবকে এখানে জড়িত করা হয়েছে 4টা আপনার আইও চেঞ্জ করার পরে, সর্বশেষ যে আইও নিয়ে আসা হয়েছে সে হচ্ছে আওয়ামী লীগ দলীয়ভুক্ত কাহার আখন্দ, যে আপনার নিজে থেকেই তাদের মানে নির্দেশে সে এই চার্জশিটটা করেছে, যেটা কোনো সম্পর্ক নেই।
এবং এদের সংখ্যা ধরেন 50। আপনি মানে বর্তমান সরকার, বিএনপি, তারা কেউ কিন্তু এদের একটা পশমের ধারে কাছে যেতে পারেনি। আবার অন্যদিকে যেটা বাংলাদেশের যে অংশটি রয়েছে, যে অংশের সঙ্গে হেফাজত, যে অংশের সঙ্গে মামুনুল হক বা অন্যান্য যারা আছেন বাংলাদেশপন্থী হেফাজত মানে তাবলিগ, এই অংশটির সঙ্গেও সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে কোনো সম্পর্কটা নেই।
অন্যদিকে যে আপনার মূল আসামি ছিল, ভদ্রলোকের নাম আমি বলে যাচ্ছি, মৌলানা
ফলে তারা ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এর কারণ হলো এই যে হেফাজতের এই অংশটি এবং একই সঙ্গে
হ্যাঁ।
মুফতি মোহাম্মদ, তিনি তাকে দিয়ে 164 দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার স্টেটমেন্ট করিয়ে নিয়েছিল।
তাবলিগের এই অংশটি, এটির সঙ্গেও জামাতের দূরত্ব। কেন জামাত তাবলিগ জামাতটাকে মানে আকিদা, তাদের যে আকিদা, এটাকে একটা বাতিল ফেরকা মনে করে।
পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন, বলেছেন যে এটা আমার কাছে আমাকে টর্চার করে নেওয়া হয়েছে।
এটাকে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা লোকজন রয়েছেন তারা এটাকে মনে করেন যে এরা রীতিমতো ধর্মের মধ্যেই নেই, খারিজ হয়ে গেছে।
এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সবকিছু, এবং he was hanged before the trial was complete.
আর জামাত তো তদ্রূপ মনে করে। ফলে জামাতের সঙ্গে এই তাবলিগ জামাতের এই সম্পর্কটা স্থাপিত হয়নি।
তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে ঝুলিয়ে দিলেন যাতে আসল সত্যটা বেরিয়ে নিয়ে আসে।
ফলে যে এখানে যে বিভেদের মধ্যে একটা অংশ শেখ হাসিনার হাতে আছে তাবলিগের, আরেকটি অংশ নিষ্ক্রিয় হয়ে বসে আছে।
তো এই কথাগুলো কিন্তু কেউ আপনার ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে না, যার ফলে এই বিষয়গুলো আসে।
এই গেল অবস্থা। ফলে কি হলো, এই যে দেখেন যে
আপনারা পলিটিক্যাল জিনিসটাকে নিয়ে চেষ্টা করেন, বাট ছিল it may not work, সেটা অন্য কথা।
ইসরায়েলের পক্ষে কেউ কথা বলছে না, কিন্তু বিপক্ষে বলছে না, এবং যারা বলছে না মোরলেস তারা
একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে
হুম, হুম।
পক্ষে হোক বিপক্ষে হোক তারা কিন্তু শেখ হাসিনার লোক।
1/11-এর আগে
বিশেষ করে যারা সুন্নি ঘরানার আলেম ওলামা, তাদের 90%ই প্রো শেখ হাসিনা।
চক্রান্তটা একটা হয়েছিল, সে চক্রান্ত হচ্ছে যে আপনাদের সেই 9/11 ঘটেছিল তার আগে।
তাহলে এখন সুন্নি ঘরানার মানে জামাত যদি 100 জন করে,
আর এখানে আপনার কিছু পশ্চিমা দেশ একসাথে হয়ে
হুম, হুম।
আপনি ধরে নেন 200 জন সুন্নি
টিউসডে ক্লাব তৈরি করেছিল,
হুম।
ঘরানার আলেম ওলামা রয়েছে।
একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল, এবং তাদের মূল টার্গেটটা ছিল জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা।
200 জন যদি সুন্নি ঘরানার আলেম ওলামা থাকে, তার 90% শেখ হাসিনা পন্থী, এই যত ওয়াজের ময়দানে রয়েছে।
এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয়তাবাদী শক্তির উঠতি নেতা ছিলেন, he was the rising leader, সুতরাং তাকে আপনারা মেলাইন করার জন্য, তার ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা চালানো হয়েছে।
আবার 200 জন যদি সুন্নি ঘরানা থাকে, তাহলে প্রায় সম পর্যায়ের লোক রয়েছে এবং সমপর্যায়ের লোক রয়েছে আপনার তাবলীগে, এবং এটার অর্ধেক শেখ হাসিনাপন্থী। তো কাজেই এই যে আলেম ওলামা, মানে গত 15 বছর ধরে শেখ হাসিনার যে ডিপ্লোম্যাসি, সেই ডিপ্লোম্যাসিতে ইসলামাইজেশনের ক্ষেত্রে, ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তার যে ব্যুৎপত্তি এবং তার যে কৌশল, সেই কৌশলটা এই মুহূর্তে কিভাবে একটা পরমাণু বোমা হয়ে রাজনীতিতে ঘুমন্ত অবস্থায় আছে, আগ্নেয়গিরি হিসেবে আছে, আপনি বোঝার চেষ্টা করেন।
বিএনপি দাবি তুলছে কিনা, এখানে এখন যে অবস্থা আছে তাতে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই। এখন ডিসাইডেড বাই Tarique Rahman himself, এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে। তার কতগুলো মামলা আছে, যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে, কোর্টে আদালতে চলছে। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে ওই মামলাগুলো শেষে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই
তো সেখানে যদি ইরানের পতন হয়, ইসরায়েলের জয়লাভ হয়, অথবা এই যুদ্ধ দীর্ঘায়িত হয়, তাহলে পুরো পরিস্থিতি কি হতে পারে?
নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয়, সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি।
শেখ হাসিনার পক্ষে যাবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যাবে?
এবং আমরা মনে করি যে এটা আপনার যথাসময়ে সেটা অনুষ্ঠিত হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ওখান থেকে ধরেন ডোনাল্ড ট্রাম্প জিতে গেল, ইসরায়েল জিতে গেল, এটা সেটা নিয়ে তো উল্লাস করার জন্য যারা নামবে বা যারা মাঠ দখল করতে নামবে, তারা তো শেখ হাসিনার লোক, তারা তো বিএনপির লোক নয়, জামাতের লোক নয়, কেউ কারো লোক নয়।
এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো আমাদের পার্টির চেয়ারপারসন, এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে, তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন।
এরকম একটি অবস্থা।
অন্যদিকে যেমন তারেক রহমান সাহেব আমাদের দলের হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন, এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান, সেটা উনি করতে পারবেন যে কটা সিটে তিনি করতে চান।
তো কাজেই এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ চলছে, এটা যদি প্রলম্বিত হয় তবু এটা আওয়ামী লীগের জন্য ভালো। আর এখানে যদি ইরান পরাজিত হয়, সেটাও আওয়ামী লীগের জন্য একটা বিরাট অপরচুনিটি তৈরি করে দেবে, ভারতের কর্তৃত্ব মারাত্মকভাবে বাড়িয়ে দেবে এবং পাকিস্তানপন্থী যে রাজনীতি, চীনপন্থী যে রাজনীতিটা এই মুহূর্তে
তো এই নিয়ে কোনো সমস্যা নেই। সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন, প্রধানমন্ত্রী হলেন, বা তারেক রহমান সাহেব খুব ভরসা হয়, কিন্তু আমাদের জন্য আমরা এই ব্যাপারটাতে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি আগ্রহী নই।
হুম
কারণ আমরা এই আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই,
একেবারে থমকে যাবে। ইরানের পরাজয়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশে চীনের কর্তৃত্ব
হুম হুম
এবং আমরা সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সে ধরনের করছিও না।
অনেক অনেক কমে যাবে, অনেক অনেক কমে যাবে। রাশিয়ার কর্তৃত্ব কমে যাবে। রাশিয়া, এমনকি রাশিয়া যদি ভেঙে যায়, মানে ইরান পরাজিত হওয়ার সঙ্গে সঙ্গে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পরাজয় হবে, সঙ্গে সঙ্গে
এবং আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান, 4 বছর থাকতে চান।
হুম হুম
পরাজয় হবে।
কথাগুলো সেভাবে আসেনি, এগুলো আপনার মিসরিপ্রেজেন্টেড হয়েছে মিডিয়াতে।
আবার যদি ইরান জিতে যায় তাহলে ইউক্রেন যুদ্ধে পুরো ইউক্রেন সে দখল করে নিতে পারবে।
আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি, আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
মানে এই যে একটা সমীকরণ, সেই সমীকরণকে কেন্দ্র করে মোসাদ এবং র, তাদের যারা এজেন্ট রয়েছে
হুম
বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না।
তাদের সঙ্গে আওয়ামী লীগের ভালো সম্পর্ক। আবার বলি, মোসাদ এবং র
হুম
কারণ বিএনপি is a পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে।
আর আওয়ামী লীগের যারা নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে কোনো দূরত্ব নেই। আর
আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাকশালে ছিল, আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি, আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি, ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন, আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে, এবং আমাদের কাছে ফ্যাসিস্ট হওয়ার এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না।
এই দুটো সংস্থার যারা সাব এজেন্ট, তারা বিএনপির মধ্যে ঢুকে আছে বিএনপিকে সর্বনাশ করার জন্য। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বনাশ করার জন্য। তারা জামাতের সঙ্গে আছেন জামাতকে সর্বনাশ করার জন্য। র এবং মোসাদ কখনো আওয়ামী লীগের বাইরে অন্য কাউকে ফিল্ড দেবে না।
আমাদের যে পার্টির স্ট্রাকচার, আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে।
এবং এই যে একটা হ্যাফহ্যাজার্ড অবস্থা,
এবং 14 বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয়, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য।
এই হ্যাফহ্যাজার্ড অবস্থার মধ্যে আপনি দেখেন যে আপনি কোথাও কানেক্টিভিটি তৈরি করতে পারছেন না, 24 ঘন্টার জন্য কোথাও একটা শান্তিপূর্ণ অবস্থান তৈরি করতে পারছেন না, সরকারের কোনো একটা কমান্ড কাজ করছে না, সব জায়গাতেই ফিরিঙ্গি লেগে যাচ্ছে, প্যাচ লেগে যাচ্ছে।
সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয়, অথবা তার নেত্রী পালিয়ে গেছে।
এর অর্থ যে গুরুত্বপূর্ণ যে
হুম হুম
সুতরাং আপনার এই জায়গাতে তো তারা নিজেই চলে গেছে।
জায়গাগুলো, সেই জায়গাগুলোতে এমন কেউ নিয়ন্ত্রণ করছে যে নিয়ন্ত্রণের ক্ষমতা অনেক অনেক বেশি।
এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক্রাফট হয়ে যায়, আওয়ামী
আপনি চিন্তা করেন মোসাদ
হুম হুম
লীগ এখন আসলে পলিটিক্যালি ব্যাংক্রাপ্ট একটা রাজনৈতিক দল।
ইরানের মাটিতে হাজার হাজার লোক নিয়োগ
আমি আগে থেকেই বলছিলাম কথাটা আর কি। তার কোনো রাজনীতি নেই, সে ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করেছে তাদের ব্যক্তিগত স্বার্থে, শুধু দলীয় স্বার্থে না, প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে।
সেই ইরানের মাটিতে তারা ক্ষুদ্র ক্ষুদ্র ড্রোন সেট করে সেই ড্রোনের মাধ্যমে একজন গুরুত্বপূর্ণ general, major general, brigadier general, বিজ্ঞানী, এইভাবে ইতিমধ্যে কয়েকশো, মানে আমাদের শহীদ বুদ্ধিজীবী হত্যা যেভাবে হয়েছিল বাংলাদেশে, ঠিক সেইভাবে তারা ইন্টেলেকচুয়াল লেভেলে ফার্স্ট স্টেজে 24 ঘন্টার মধ্যে তারা এই কয়েকশো ইন্টেলেকচুয়াল, যাদের মধ্যে পরমাণু বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, military expert, military genius in command এবং নন ইন command, সেই জিনিসটা শেষ করে দিয়েছে।
They have minted money like anything. দেশকে তারা একেবারে ফোকলা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকলা করে দিয়ে পালিয়ে গেছে, এবং এটা জনরোষে পালিয়েছে। Not that যে কোনো মিলিটারি কু বা কিছু হয়েছে, পিপলস রেথ, জনরোষ, সেই রোষে তাকে পালিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা কোনো মতেই যেন চেষ্টা না করি এটাকে কোনো মতে খাটো করা। That the fascist Awami League regime এতে বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে জনরোষে।
এবং সেই মোসাদের এই কাজে
ঘটনা, এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক রহমান সাহেবকে জড়িত করা, এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
ইরানে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখন যত লোক ধরা পড়ছে ইরানে সব ভারতীয় লোক। আপনারা জানেন যে ভারতের যে আদানি গ্রুপ, তারা হাইফা বন্দর পরিচালনা করে এবং ইরানেরও একটা বন্দর তারা পরিচালনা করে।
এটা কোনো মতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয়ই, বরঞ্চ আমি মনে করি যারা বিএনপিকে শত্রু হিসেবে চেনে তারা জড়িত, এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
তারা ইরানে বিরাট তাদের ইনভেস্টমেন্ট রয়েছে ভারতের, এবং ইসরায়েলও তাদের ইনভেস্টমেন্ট রয়েছে।
21শে আগস্টের হয়তো মামলায় who was the beneficiary?
এবং এখানে যে কাজটি করেছে সেটা হলো Counter, মানে এখানে ইরানকে প্রবোধ দিয়েছে।
Beneficiary was Awami League. কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে?
হয়তো দেখা গেল যে মোসাদের 10টা গুরুত্বপূর্ণ তথ্য তারা দিয়েছে ইসরায়েলের
এটা গেল এক নম্বর। আর আপনি যে প্রসিডিংস গুলো দেখেন সমস্ত, আপনি তো একসময় বিচার বিভাগের মানুষ ছিলেন, দেখবেন যে তারেক সাহেবকে এখানে জড়িত করা হয়েছে 4টা আপনার আইও চেঞ্জ করার পরে।
তাদের বিশ্বস্ততা অর্জন করার জন্য, কিন্তু এটার সুযোগে ইরানের সেই যাকে বলা হয় 100টা গুরুত্বপূর্ণ তথ্য মোসাদকে দিয়ে দিয়েছে। আপনারা জানেন যে এই সময়টাতে ইরানের সাথে ভারতের অসাধারণ ব্যবসা চলছে, তেল বেচা কেনা এবং অন্যান্য ক্ষেত্রে, কিন্তু তাদের দেহ যদি ইরানে থাকে কিন্তু মন রয়ে গেছে ইসরায়েল।
সর্বশেষ যে আইও নিয়ে আসা হয়েছে সে হচ্ছে আওয়ামী লীগ দলীয়ভুক্ত কাহার আখন্দ, যে আপনার নিজে থেকেই তাদের মানে নির্দেশে সে এই চার্জশিটটা করেছে, যেটার কোনো সম্পর্ক নেই।
একই অবস্থা এখানকার রাজনীতি।
অন্যদিকে যে আপনার মূল আসামি ছিল, ভদ্রলোকের নাম আমি ভুলে যাচ্ছি, মৌলানা মুফতি মোহাম্মদ, তিনি তাকে দিয়ে 164 দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার স্টেটমেন্ট করিয়ে নিয়েছিল।
মোসাদ এবং জয়েন্টলি বাংলাদেশে কাজ করছে দীর্ঘদিন ধরে, এবং তারা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে সেই উদ্দেশ্যটি আমাদের দেশে যারা রাজনীতিবিদ খুব অল্প সংখ্যক সেটা কাউন্ট করছে। এমনকি যারা আমাদের দেশের মিলিটারি এক্সপার্ট রয়েছে তারা অনেকে বুঝছেন কিন্তু বলতে পারছেন না, আবার অনেকে যারা বলছেন তারা বুঝছেন না।
পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন, বলেছেন যে এটা আমাকে টর্চার করে নেওয়া হয়েছে।
আমি এই যে সমস্ত যারা সিকিউরিটি এক্সপার্টদের বক্তব্য শুনে আমার কাছে মনে হচ্ছে যে তারা এই বিষয়গুলো এইভাবে অনুধাবন করতে পারেননি বা বলতে পারেননি যে এই গোয়েন্দাগিরির সঙ্গে
এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সবকিছু। এবং he was hanged before the trial was complete. তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে ঝুলিয়ে দিলেন যাতে
কৌশলগত মিলিটারির যে বিষয় এটা কতটা সামঞ্জস্য।